ইউনূস সরকার নির্বাচন সহজে দিতে চাইবে না।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানিয়েছেন নির্বাচন যথাসময়ে হবে এবং এ নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। অন্যদিকে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব যেমনটি বলেছে যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের কথা বলে কেন জনগণকে পেন্ডুলামের মতো দোল খাওয়ানো হচ্ছে। নির্বাচন নিয়ে আসলে আমরা এই দ্বিমুখী বাস্তবতা কেন দেখছি?
ধন্যবাদ আপনাকে। আপনি ইউটিউবে গেলে এখনো দেখবেন ডক্টর মোহাম্মদ ইউনূস বক্তব্য দিয়েছিল যে সংস্কার কমিশনের যে প্রস্তাবনা, এটা রাজনৈতিক দলগুলো যতটুকু একমত হবে ততটুকু নিয়েই আমরা নির্বাচনে যাব, একমত না হলেও আমরা নির্বাচনে যাব, এবং যে কোনটাতে কে হ্যাঁ করছে না করছে এটা আমরা ওয়েবসাইটে দিয়ে দেব। অর্থাৎ নির্বাচন এখন সংস্কার কমিশনের আলোচনা শেষ। জামাত ইসলাম আলোচনা করেছে, বিএনপি করেছে এবং ছাত্রদের সংগঠনও করেছে, আলোচনা তো শেষ। হ্যাঁ, এখন সোজাসুজি রোডম্যাপ ঘোষণা করবে। এখন যেটা বলা হচ্ছে ডিসেম্বর থেকে জুন, বাংলাদেশের ওয়েদারটা আপনি খেয়াল করেন, আপনি ডিসেম্বরের পরে আসবে রোজা, রোজার পরে আসবে গরম, তারপরে আসবে বন্যা, তারপরে আসবে পরীক্ষা। তো এইভাবে তো এরপরে বলবে যে এই আবহাওয়া এই পরিস্থিতিতে নির্বাচন করা যাবে না, এরকমই তো হবে, ধোঁয়াশা। আবার দেখেন প্রধান উপদেষ্টা সম্পর্কে বলা হচ্ছে, মন্ত্রী দুইজন উপদেষ্টা বলেছে, এবং এখন যেখানেই যায় সেখানেই বলে 5 বছর আজীবন থাকা তাদের নাকি চায়। হ্যাঁ, তো এদিকে দেশের যে অবস্থা তাতে নির্বাচনের ব্যাপারে যে ধোঁয়াশা রাখা হচ্ছে, নির্বাচন দিতে চাচ্ছে এটা মনে হয় না। যেমন বিবিসি বাংলা একটা রিপোর্ট দেখেছি কয়েকদিন আগে যে সরকারের ভিতরে সরকার আছে, একটা অংশ নির্বাচন দিতে চায় না। হ্যাঁ, হয়তো আমি ধরে নিতে পারি
সরকারের ভেতরে সরকারের কথা বলছেন জনাব M.A ajid, কোন পক্ষটি বেশি শক্তিশালী?
এটা তো পক্ষ তো প্রধান উপদেষ্টাই শক্তিশালী হওয়ার কথা, তিনি রোডম্যাপ দিবেন, তিনি বলেছেন, এবং ইউটিউবে আপনি ঘাটেন তার বক্তব্য পরিষ্কার, তিনি তার কথা রাখবেন। সংস্কার কমিশনে একমত হোক আর না হোক, আমার বক্তব্য এখানে, তিনি বলেছেন যতটুকু একমত হবে ততটুকু নিয়ে নির্বাচনে যাব, যেটুকু হলো ওইটুকু হবে, হ্যাঁ, না হলেও যাবে। তো এখন এই নির্বাচনটা কেন এই ডিসেম্বর থেকে জুন এই জায়গা থেকে সরতেছে?
এবং সম্প্রতি বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী যে দাবিটি জানিয়েছে যে যে বিষয়গুলোতে আসলে ঐকমত্য কমিশনের যে প্রস্তাবের রাজনৈতিক দলগুলো ঐকমত্য পোষণ করেছে সেগুলো জাতির সামনে যেন প্রকাশ করা হয়।
তো প্রকাশ তো ওয়েবসাইটে তো দেওয়ার কথাই। ডক্টর মোহাম্মদ ইউনূসই তো বলছে যে যে জায়গায় ঐক্যমত হবে বা হবে না এটা জাতির সামনে জানাবে। জাতির সামনে জানাবার তো উচিত না। এদের তো আমার তো মনে হয় এইসব স্টেপগুলা সংস্কার করার নামে যেগুলো করতেছে তাতে তো আমার কাছে মনে হয় বিরাজনীতিকরণের পথ করা হচ্ছে, রাজনৈতিক দলগুলোকে হেয় করা হচ্ছে। হ্যাঁ, এই যে এমসিকিউ পদ্ধতিতে টিক মারা, কোনটাতে রাজি আছো রাজি নাই, এগুলো কোনো কথা?
বলেন আপনি, আমি যদি আপনাকে বলি আপনি মদ খেয়েছেন কিনা বলেন তো, আপনি কি বলবেন? আপনি বলবেন না, তাহলে মদ খাই আগে খাইতেন, এরকম হয় কি উত্তর? হ্যাঁ, তো এটা তো কোনো সংস্কার। বিএনপি 2 বছর আগে সংস্কার প্রস্তাব দিয়েছে, জামাতও প্রস্তাব দিয়েছে, সবাই প্রস্তাব দিয়েছে, আপনি সেটাকে বেজলাইন ধরে আগাইতেন। এখন এই সরকারটার সমস্যা হচ্ছে কি, মাল্টি ন্যাশনাল সরকার হয়েছে। আপনি দেখেন বিদেশি নাগরিক এই সরকারের মধ্যে ভরপুর। হ্যাঁ, দেশ মুক্তিযুদ্ধ করে স্বাধীন হয়েছে, আপনার সংবিধান সংস্কার কমিশন আমেরিকান এক নাগরিক, গণমাধ্যম সংস্কার কমিশন ব্রিটিশ নাগরিক। আর আপনি বলেন তো পৃথিবীতে একটা দেশ দেখান তো যে জাতীয় নিরাপত্তায় একটা বিদেশি নাগরিক দায়িত্বে আছে, এগুলো কি করছে ডক্টর মোহাম্মদ ইউনূস? এই জন্য আমি বলছি যে দেখেন 1/11-এর সরকারও প্রথম যখন দায়িত্ব নেয় তখন কিন্তু কম পপুলার ছিল না, আস্তে আস্তে এখন দেখেন ফখরুদ্দিন মহিউদ্দিন কোথায়। হ্যাঁ, সুতরাং যে ছাত্ররা ডক্টর মোহাম্মদ ইউনূস 1/11-এর সময়ও কিন্তু রাজনৈতিক দল করার চেষ্টা করেছিল, যেটা নাগরিক শক্তি। ফাইনালি উনি ওনার ডাকে সাড়া দেয় নাই কেউ, উনি বলছে কাজ আমার না।
সংস্কার প্রসঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ যেমনটি জানিয়েছেন, আমরা দ্রুততার সঙ্গে একটি জাতীয় সনদে উপনীত হতে চাই।
আচ্ছা,
একই সঙ্গে এটাও স্মরণ করা দরকার যে আমরা এক ঐতিহাসিক মুহূর্তে আছি। আমাদের এই সুযোগ তৈরি করে দেয়া বীর শহীদদের কাছে আমাদের ঋণ আছে, যাতে কোনো অবস্থাতেই এই সুযোগ হাতছাড়া হয়ে না যায়। তিনি আরো জানান যে সংস্কার কোনো রাজনৈতিক দলের একক বিষয় নয়।
সংস্কার প্রস্তাব, উনি কি সংস্কার প্রস্তাব আগে বলছিল কোনোদিন? ছাত্রদের কি কোনো সংস্কার প্রস্তাব ছিল আন্দোলনের সময়? সংস্কার ছিল চাকরির কোঠা সংস্কারের আন্দোলন, তারপরে 9 দফা, তারপরে হলো ফেসিবাদ বিলোপ, কোথাও সংস্কার ছিল? সংস্কার প্রস্তাবটা বিএনপি 2 বছর আগে দিছে, এরপরে অন্তর্বর্তীকালীন সরকার থেকে এই সংবাদ প্যাচ লাগানোর জন্য এই সংস্কার প্রস্তাব সামনে আনা হয়েছে। আমি এই জন্যই বলছি সহজ পথ ছিল, সংস্কার প্রস্তাব যেগুলো ছিল এটাকে বেজলাইন ধরে আগাইতো, তাহলে সম্ভব ছিল যে আমরা এইটা পাই না। সরল মনে বলে না কেন যে আমরা এটুকু সংস্কার করছি, এটা করতে এত সময় লাগবে, খোলসা করে না, পরিষ্কার করে না। হ্যাঁ, এখন আবার তিনি একজন ইন্টারন্যাশনাল পিয়ারম্যান, তিনি এখন যেখানে যায় সেখানেই বলায় 5 বছর। হ্যাঁ, ওই প্রথমে বহু আগেই এক উপদেষ্টা,
দায়িত্বশীল জায়গা থেকে এ ধরনের বক্তব্য কি রাজনৈতিক দলগুলোর মাঝে নতুন করে সংশয় তৈরি করছে?
অবশ্যই সংশয় কেন, যেখানে যেখানে যে কোনো জায়গায় জিজ্ঞেস করে বলে যে নির্বাচন কবে হবে, রাজনীতিবিদদের দেখলেও জিজ্ঞেস করে, সাংবাদিকদের দেখলেও জিজ্ঞেস করে, জনগণ জিজ্ঞেস করে তো, যারা একটু সচেতন তারা তো সবাই ক্লিয়ার হচ্ছে না। এবং এইটাই এখন কিন্তু দানা বাঁধতেছে যে ইউনূস সরকার নির্বাচন সহজে দিতে চাইবে না, এবং এও বলছে যে তাদের পরিণতি ওই মঈনুদ্দিন ফখরুদ্দিনের মতোই ফাইনালি হবে।
ধন্যবাদ জানাচ্ছি জনাব এম এ আজিজ। ধন্যবাদ। যে এনসিপির গুরুত্বপূর্ণ পদধারী নেতা 400 কোটি টাকার কমিশনের অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে, সে সঙ্গে প্রভাব খাটিয়ে সচিবালয়ে প্রবেশের অনুমতিপত্র হাতিয়ে নেওয়া হচ্ছে। সে সঙ্গে আমরা দেখছি মন্ত্রণালয় ভিত্তিক বৈষম্য বিরোধী ছাত্রদের আলাদা কমিটি, ছাত্র উপদেষ্টার এপিএস এর নামে কোটি টাকার দুর্নীতির অভিযোগে তোলপাড় রাজনৈতিক অঙ্কন। তাহলে আদতে পরিবর্তনটা আমরা কোথায় কোথায় দেখছি?
দেখেন, আমাদের দেশে দুর্নীতিটা এমন অবস্থা তৈরি হয়ে গেছে, ধরেন আমরা ছোটবেলায় কোনো দুর্নীতিবাজকে দেখলে আসলে মন থেকে কিন্তু ঘৃণা করতে ইচ্ছে করতো, এখন আর হয় না। কারণ দুর্নীতিটা জাতীয়করণ হয়ে গেছে, এটা আর ঘুষ বাণিজ্য নাই, এটা স্পিড মানি বলা হয়। টাকা দিলে কাজ হবে আপনা আপনি, টাকা না দিলে কাজ হবে না। তো এখন আমার বক্তব্য হচ্ছে, ধরেন এই যে 54 বছর দেশ স্বাধীন হলো, আমরা সব সংস্কার করতেছি, এই যে যে আলোচনাটা উঠেছেন মনোজগতের যে পরিবর্তন, এটা তো সমাজতান্ত্রিক বিপ্লব হয় নাই যে কালচারাল বিপ্লব করে 2-3 মাসে সব জাতিকে ঠিক করে ফেলবেন। এই মনোজগতের পরিবর্তন যতক্ষণ আপনার না হবে, অর্থাৎ মনোজগৎটা যদি বিশুদ্ধ না হয়, তাহলে ততক্ষণ পর্যন্ত এই দেশে আমাদের আকাঙ্ক্ষা কিন্তু অপূর্ণ থেকেই যাবে।
এবং এটাই প্রমাণ করে এটা বিপ্লব না।
কিন্তু হ্যাঁ, এবং 52 সাল থেকে শুরু করে এ পর্যন্ত সব আন্দোলনের অগ্রভাগে ছিল ছাত্ররা। হ্যাঁ, আপাতত উনি ইউনিভার্সিটির ছাত্র, জানেন তো, সব কিছুতে ছাত্ররা যত প্রম্পট রিয়াক্ট করে এটা কিন্তু অন্যরা করে না, মানে ইয়ে হিসাবে, প্রফেশন হিসেবে। কিন্তু কোনো ছাত্র কিন্তু সরকারের ভাগ নেয় নাই, এক। দুই, কোনো ছাত্ররা কিন্তু এরকম ভাবে দলও করে নাই। দুটো দল হয়েছে, আওয়ামী লীগ, আওয়ামী লীগ কিন্তু তরুণরাই করছে, শুধু ভাসানী ছাড়া সব তরুণ ছিল। আপনি দেখেন জাসদ হয়েছে, জাসদ কিন্তু পুরোপুরি মুক্তিযুদ্ধের প্রায় সবই মুক্তিযোদ্ধা ছিল, প্রায় 9 মাসের ট্রেনিং প্রাপ্ত, তারাও রাজনীতি করছে। তারা কিন্তু হঠকারিতার জন্য তাদেরকে শেষ পর্যন্ত জাসদ এখন নাই বললেই চলে, এরকম অবস্থায় চলে গেছে। তো এখন এই ছাত্রদের কাছে আমাদের প্রত্যাশা ছিল এবং তারাও কিন্তু প্রত্যাশার কথা দেখিয়েছিল, স্বপ্ন দেখিয়েছিল, কিন্তু তারা যে এইভাবে দুর্নীতিগ্রস্ত এবং এইভাবে ভোগ বিলাসী হবে এটা কিন্তু আমরা কখনো কল্পনা করি।
এর জন্য দায় কার?
সরকার দায়ী, প্রধান উপদেষ্টা প্রথমে দায়ী, তারপরে অন্যরা দায়ী। কারণ আর আমরা দায়ী হচ্ছে আমরা সমাজ ব্যবস্থাটাকে এই জায়গায় নিয়ে আসছি, তারা সুযোগ নিছে, অর্থাৎ যে স্রোতে চলছে। তো প্রধান উপদেষ্টা ছাত্রদের সংগঠন করতে বলছে, তাদের বলে উদ্যোক্তা হও, সব ব্যবসা হও, ক্লাসে নাই, পড়াশোনার দরকার নাই। স্কুল থেকে শুরু করে ইউনিভার্সিটি পর্যন্ত ছাত্ররা এখন সব সরকার চালানোর ব্যস্ত। তো এই যে জেনারেশন গ্যাপ বিজ্ঞানের যুগে, এই 7-8টা ব্যাচ যে জেনারেশন গ্যাপ হবে, এরা নির্বাচনে যাবে। নির্বাচনে আপনি দেখবেন হাসিনার সময় আমি ডাবির নির্বাচন হয়ে বড় বড় লোক দিয়ে অনেকগুলো 3-4টা 3টা কিংস পার্টি করেছিল না, একটারও জামানত থাকে নাই। এদের একটারও জামানত থাকবে না। তাহলে এই জেনারেশনটা যে ফ্রাস্ট্রেশনে ভুগবে, এই জেনারেশন তো শেষ হয়ে যাবে। আপনার দেশটা কোথায় দাঁড়ায় থাকবে বলেন? অটোমেশনের যুগ, যেখানে রোবট, ডেটা সায়েন্স, IT ইত্যাদি সামনে চলে আসতেছে। আগামী 10 থেকে 15 বছর পরে আমাদের যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থা তো যুগের সাথে ফিট করবে না। অথচ আপনি সবাই উদ্যোক্তা, প্রধান উপদেষ্টা ব্যবসায়ী, তিনি এনজিও করেন উপদেষ্টা, তিনি সবাই উদ্যোক্তা বানাচ্ছে। শিক্ষার কথা শুনছেন, প্রধান উপদেষ্টা কি একবার বলেছে আপনারা লেখাপড়াও করেন, ঠিক আছে, আপনারা এটাও করেন, একথা একবার বলেছে, উচ্চারণ করেছে? উদ্যোক্তা হতে পারে। আর রাজনীতিতে উনি 1/11-এর সময় সরকার একটা, বললাম না, রাজনৈতিক নাগরিক শক্তি নামে একটা রাজনৈতিক দল করতেছিল, ডাকছে অনেক ওয়েবসাইটে দিয়ে, কিন্তু শেষ পর্যন্ত পায়নি, ছেড়ে দিছে। এখন উনি ভাবছিল, উনি কিন্তু যতই বলেন বিশিষ্ট অর্থনীতিবিদ, এটা ঠিক আছে, হ্যাঁ, নোবেল লরেট ঠিক আছে, কিন্তু রাজনীতি কিন্তু বুঝি উনি বুঝেন বলে মনে হয় না। উনি ভেবেছেন এই যে ছাত্র আন্দোলন হলো, ছাত্র অগ্রভাগে ছিল, এই ছাত্রই শক্তি, সবাইকে এই ছাত্রদের চাপে, ছাত্রদের দিয়ে চাপে রাখবো। কিন্তু ছাত্ররা যেভাবে অনিয়মের সাথে জড়িত হয়ে আস্তে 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 এটা জিরো হয়ে যাচ্ছে, এই ছাত্র কিন্তু এখন আর ওই শক্তি নাই। হ্যাঁ, এই ছাত্র একদিকে আমি বলবো জাতিকে এই জেনারেশন গ্যাপে ফেলে দিল, আর একটা হলো এই ছাত্রদেরকে মনোজগৎ পরিবর্তন। দেন কিছু হলেই ইউনিভার্সিটির ভিসি খেদাও, কিছু হলে স্ট্রাইক করো, কিছু হলে রাস্তা নামো, এগুলি ছাত্ররা খুব শুরু করতেছে। ধৈর্য সহ্য বলে কিছুই নাই। আমাদের সময় ছিল, এটা মানলাম, কিন্তু এত না, এত না। এখন এদেরকে তো লাগাম টানার লোক নাই, সব সরকারে রাখার জন্য। এবং এই জন্য আমি কিন্তু বারবার বলি যে 1/11-এর সরকারের ব্যাকিং এ কিন্তু পুরো আর্মি ছিল, মনে রাখেন, আর্মি ছিল। এই সরকারের আমলে কোনো শক্তি নেই, কোনো শক্তি নেই। সুতরাং যদি এখন নির্বাচনটা প্রপারলি দিয়ে ওনারা শান্তিপূর্ণভাবে দেশে পলিটিশিয়ানদের হাতে দেশটা না দেয়, অর্থনৈতিক অবস্থা দেখেন, সব অবস্থা, এই যে আজকে দেখেন সমকালের News ছাপা হয়েছে, সব অপরাধ কিন্তু বেড়ে চলছে। আপনার এই যে আপনার ইয়ার IMF এর লোন ফোর্থ এবং ফিফথ কিস্তি, থার্ড এবং ফোর্থ কিস্তি আটকাই গেছে। হ্যাঁ, নানান IMF condition দিয়ে গেছে, সব ভর্তুকি তুলে দিতে হবে, তুলে দেওয়া শুরু করছে না, গ্যাস ট্যাস তুলে দিচ্ছে না, সয়াবিনের কর ছিল, কর উঠাই দিছিল না, দিছে তো, দাম বেড়ে গেছে হু হু করে, বাজার এখন বেড়ে গেছে। $2.1 বিলিয়ন এই সরকার ইউনূস সাহেব আসার পরে প্রতিশ্রুতি পেয়েছে, একটি টাকাও দেশে আসে নাই। এই যে ইয়ার কি বিনিয়োগ সম্মেলন করলো, সেখানে 3,100 কোটি টাকার প্রতিশ্রুতি পেয়েছিল, এক টাকাও আসবে না। দেশটা যদি উনি জুন পর্যন্ত ধাক্কায় নেয়, এই ছাত্ররা একদম জিরো হবে, আর দেশটা কিন্তু একদম ভঙ্গুর অবস্থায় চলে যাবে।
এরই মধ্যে আমরা দেখছি যে গণঅভ্যুত্থানের পরও রাজনৈতিক অঙ্গন এখনো স্থিতিশীল নয়।
হ্যাঁ
সেই সঙ্গে শোনা যাচ্ছে আগামী মে জুনকে টার্গেট করে রাজপথ দখলের পরিকল্পনা রয়েছে আওয়ামী লীগের। আওয়ামী লীগের বিষয়ে আমাদের সিদ্ধান্ত উপনীত হওয়া কতটা জরুরি?
না, দেখেন, এই আওয়ামী লীগের ফেসিবাদী সরকার পালিয়ে গেল, এর প্রধান বেনিফিশিয়ারি কারা? এই অন্তর্বর্তীকালীন সরকার এবং ছাত্ররা যেহেতু প্রত্যেকটা মিনিস্ট্রিতে একজন করে বসায় দিছে, তারা, আপনি আমি তো না।
তা ফেসিবাদকে দমন করার দায়িত্ব আমাদেরও যেমন আছে, সরকারের আগে আছে, সরকারের তো আইন আছে। এ পর্যন্ত তো একটা মামলাই দাঁড় করতে পারলো না। এই কয়েকদিন আগে দুটো Sheikh Hasina সহ প্রায় 50 এক মামলায় তৈরি করছে। তা আপনি যদি কোর্ট আছে, আদালত আছে, সরকারের নির্বাহী আদেশ আছে, রাজনৈতিক দলের কাছে দায়িত্ব চাপে কেন? এখানে ছাত্ররা কিন্তু করছে, বলছে যে তাদেরকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য ঐক্যমত্য হতে হবে সবাইকে। কেন? গণতান্ত্রিক দেশে একটা রাজনৈতিক দল আর একটা দলকে নিষিদ্ধ করতে বলবে কেন? তারা তো অপরাধী, তারা তো গণহত্যা করেছে, বিচারের কাঠগড়ায় দাঁড় করেন। এমনিতে নেতৃত্ব শূন্য হয়ে যায়। আপনি কাঠগড়ায় গেলে তো আপনার গণহত্যাকারী দল হবে, তাকে আপনি নিষিদ্ধ করেন, আইনের মাধ্যমে করেন, সমস্যা কি? রাজনৈতিক দলের ঘাড়ে চাপাচ্ছেন কেন?
ধন্যবাদ জানাচ্ছি জনাব।